হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ সকাল, গুড মর্নিং। SK Eipu's কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা আমার ফেসবুক আইডি থেকে এবং টিকটক থেকে লাইভে যুক্ত হবেন, আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, সবার ভালোবাসা নিয়ে আজকের লাইভটি শুরু করছি। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত হতে পারেন না, পরবর্তীতে লাইভে যুক্ত হবেন, তাদেরকেও জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা লাইভে যুক্ত থাকবেন, তাদেরকেও জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত হবেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেবেন এবং কমেন্ট করবেন। আর যারা নতুন এসে লাইভে যুক্ত হবেন, আপনারা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের পাশে আছি। প্রিয় বন্ধুরা, সবাইকে SK.Eipu's কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। প্রিয় বন্ধুরা, আমাদের অনেক সদস্যবৃন্দরা আছেন, লাইভে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। যারা লাইভে এখনো যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যাবেন। আর যারা লাইভে যুক্ত হবেন, আপনারা কমেন্ট করবেন এবং স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেবেন। স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেবেন। দেখতে পাচ্ছি একজন লাইভে যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, গুড মর্নিং, কেমন আছেন? স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেবেন।
বিউটি আপু এসেছেন, আসসালামু আলাইকুম। কেমন আছো দাদা ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? বিউটি খাতুন আপু কেমন আছেন? এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। Thank you so much, like করার জন্য অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমাকে ব্লু দাও। হ্যাঁ আপু, ব্লু তো দিতে পারি না, কারণ হচ্ছে আমার তো লাইভে কমেন্টগুলো শো করে না। আমি যেটা দিয়ে লাইভ করি সেটা দিয়ে কমেন্ট শো করে না, অন্যটা দিয়ে ইয়ে করি, কমেন্টগুলো পড়ি, বুঝেছেন? হ্যাঁ আসছেন। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে সকালের লাইভে যুক্ত হওয়ার জন্য আহ্বান করছি, সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করবেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেবেন। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন। হ্যাঁ বুঝতে পেরেছি আপু, বুঝতে পেরেছি। বিউটি আপু বুঝতে পেরেছি। হ্যাঁ ঠিক আছে, একটা ইয়ে করে আপনাকে আমি ব্লু দেওয়ার চেষ্টা করব, বুঝতে পারছেন? প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। নাস্তা করছো দাদাভাই? হ্যাঁ সকালে নাস্তা করেছি আপু, নাস্তা করেছি, নাস্তা করেছি। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন। হ্যাঁ আপনি করেছেন বিউটি আপু, আপনি করেছেন। আপনার ফ্যামিলি সবাই কেমন আছে? হ্যাঁ উড়াদুরা কমেন্ট না করলেও হবে, যদি কোনো কাজে ব্যস্ত থাকেন তাহলে মনে করেন লাইভ যদি চালু থাকে মাঝে মধ্যে কমেন্ট করলেও চলবে, বুঝেছেন বিউটি আপু?
প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। বিউটি আপু, আপনার ফ্যামিলির সবাই কেমন আছেন? প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আলহামদুলিল্লাহ, বাড়িতে সবাই ভালো আছেন, তাই নাকি? Thank you. হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভালো থাকার জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। দোয়া করি সবাই ভালো থাকতেন। হ্যাঁ, বিউটি আপু, ভাই কি দেশে আসবেন? কতদিন হয়েছে বিদেশ? প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন, আপনারা কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। আর একজন দেখতে পাচ্ছি টপে আছেন, লাইভে যুক্ত থাকলে একটু কমেন্ট করবেন সবাই, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেবেন। বিউটি আপু, প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। যারা লাইভে যুক্ত আছেন স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেন, লাইভটি লাইক করে দেন। আর নতুন যারা আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন। বিউটি আপু লাইভে যুক্ত আছেন? বিউটি আপু, হ্যাঁ, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। এই তো দেখতে পাচ্ছি একজন লাভ ইমোজি দিচ্ছেন, অনেক অনেক শুভেচ্ছা। হ্যাঁ, thank you so much আপনাকে। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করুন। বিউটি আপু লাইভে যুক্ত আছেন? হ্যাঁ প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। বিউটি আপু লাইভে যুক্ত আছেন?
প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন, আপনারা কমেন্ট করুন। সবাই কমেন্ট করবেন। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন, আপনারা কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। যারা লাইভে যুক্ত আছেন, আপনারা কমেন্ট করবেন।
প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন, আপনারা কমেন্ট করবেন। যারা লাইভে যুক্ত আছেন, কমেন্ট করবেন। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন, আপনারা কমেন্ট করুন, আর যারা লাইভে যুক্ত নাই, লাইভে যুক্ত হয়ে যান। SK.Eipu's Cartoon পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
রুটি বানাইলাম, বানাইলাম, রুটি দিতাম না, দিলাম, মাছ।
প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন, আপনারা কমেন্ট করেন। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। দেখতে পাচ্ছি অনেকেই লাইভে যুক্ত আছেন, আপনারা কমেন্ট করছেন না। কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন। আর যারা লাইভে যুক্ত আছেন, আপনারা কমেন্ট করেন। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকুন, ইনশাল্লাহ আপনাদের পাশে আছি। প্রিয় বন্ধুরা, সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। প্রিয় বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকুন, ইনশাল্লাহ আপনাদের পাশে আছি। আর যারা লাইভে যুক্ত আছেন, আপনারা কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন।
প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন, আপনারা কমেন্ট করেন। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। আর এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, যারা নতুন এসেছেন এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। আপনাদের পাশে আছি, cartoon ভাই আপনাদের পাশে আছে, আপনারা পাশে থাকুন। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। হ্যাঁ বন্ধুরা, যারা নতুন এসেছেন এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকুন, ইনশাল্লাহ আপনাদের পাশে আছি। প্রিয় বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যান। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান।
প্রিয় বন্ধুরা, সবাই কমেন্ট করুন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন, আপনারা কমেন্ট করেন।